স্বাধীনতা দিবস উপলক্ষে হাতে নেওয়া হয়েছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি এবং তারই অঙ্গ হিসেবে আজ গোমতী জেলার মাতাবাড়ি মাতাবাড়ি আরডি ব্লকের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ব্লক ভিত্তিক তিরঙ্গা বাইক রেলি। মাতাবাড়ি আরডি ব্লকের সামনে থেকে শুরু হয়ে গর্জি বাজার হয়ে পুনরায় মাতাবাড়ি এসে শেষ হয় এই র্যালিটি। র্যালিতে উপস্থিত ছিলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় এবং মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, মাতাবাড়ি ব্লকের বিডিও অরিজিৎ পাল সহ অন্যান্য প্রশাসনিক এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা। গোটা বিষয় নিয়ে এদিন বিধায়ক অভিষেক দেবরায় কি জানিয়েছেন শুনুন।
তিরঙ্গা যে কর্মসূচি চলছে তারই অঙ্গ হিসেবে মাতাবাড়ি আরডি ব্লকের উদ্যোগে আজকের এই বাইক র্যালি, সুবিশাল বাইক র্যালি। আপনারা দেখেছেন যে হাজার হাজার বাইক সামিল হয়েছে। জাতীয়তা বোধ গড়ে তোলা এবং সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, কর্তব্য এবং স্বাধীনতা দিবস প্রাকলগ্নে আনন্দ উল্লাস এবং তার পাশাপাশি স্বচ্ছতার প্রতি ধ্যান রাখা, ব্লক প্রশাসন প্লাস আমাদের জনপ্রতিনিধি যারা আছে সবাই মিলে সুচারুভাবে যেটা তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে যাওয়া যায় সে প্রয়াস।
বিধায়কের বক্তব্য আপনারা শুনলেন। দেশপ্রেমের আবেগে ভরপুর এই র্যালিতে জনসমাগম ছিল চোখে পড়ার মতো এবং স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানকে ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে গোটা রাজ্য জুড়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।